প্রত্যেক হারামের দিকে লক্ষ্য করে দেখেন যারা এই খেয়াল করে না রে, এদিকে আইল ঠেলা আছে নাকি? আইল ঠেলা ঠেলি ফসলের ক্ষেত্রে ঢেলে, হ্যাঁ মাশাআল্লাহ, ভালো আন্তর্জাতিক সুন্নত, নবীর সুন্নত না শয়তানের সুন্নত। বুড়ো ফজরের নামাজ পড়ে পাগড়ি একটা বান দিয়ে গাছ লাগাতে গেছে মেহগনি ছাড়া, গাছের গোড়া দেশের নিজের বাড়ির দিকে একেবারে আলির উপরে সুতো ধরিয়ে টানাইয়া সুতোর সাথে মিশে গাছ লাগাইছে। হিসেব আছে, এই গাছটা মোটা হলে ওই দিক 6 ইঞ্চি নিয়ে যাবে না। পরে গাছ যখন মোটা হয়েছে গাছের গোড়া ওই সাইড যায় না, সেই বরাবর ওনার বেড়া। এই কটা কাটিতে ফিরে আর দুটো লাগাইছে, ওই কটা শেষ সীমানায় আছে না এই কৌশল? গাছটা লাগাইছে গোড়া নিজের জমিতে, গাছের মাথা কাট করে দেয় পাশের বাড়ির দিক, দেখতে দেয় না। পাশের বাড়ির উঠোনের উপরে বিশাল মেহগনি জাটাই গেছে। উনি স্থানীয় প্রভাবশালী মাতুব্বার, পাশের বাড়ি আল্লাহরা দুর্বল, বংশীয় দুর্বল, ওই বাড়ির উঠোন সব ছায় ঘিরে গেছে। আল্লাহু আকবার। ওই যুবক এসে কয়, কাকা একখান ডাল কাটিয়ে দিই, আমাকে উঠোনে কিন্তু ছায়া পড়তেছে, আমার ছোট ভাই বোন কেতা শুতে পারতেছি না, মা ধান নাড়ছে, এক সপ্তাহ হয়ে গেলে তা গান্দা হয়ে যাচ্ছে, ডালে কোপ দিবি তোর ডেনা কেটে ফেলাই দেবো, চিনিস? ও ভয়তে থরথরায় কাঁপতেছে, লম্বা একটা হাই ছাড়ছে। বংশীয় ভাবে আল্লাহ দুর্বল বানাইছে, তাই এই মাতুব্বার জালেমের জুলুমের মধ্যে থাকতে আসছে, হাই ছেড়ে দিয়েছে। এই হাইডা আর সে আজিমে চলে গেছে। ও জমিদাররা, সারা সমাজে এই ক্লাসের দুর্নীতিবাজ জমিদার আছে কি আছে না? জমি থাকুক আর না থাকুক, এই ক্লাসের জালেম অত্যাচারী আছে। সাবধান। এই হাদিসের ভিতরে 3 নম্বরটা হযরত নবী পাক বলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। মোমেন দাবি করো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মোমেন হয় না। মোমেন যদি পাক্কা মোমেন হইতে হয়, আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো। গাছ লাগাবা দেখে শুনা, আরে আলির ধান কাটবা বুঝে শুনা, প্রতিবেশীর সাথে ঘর বানানোর সময় বুঝে শুনে ঘর বানাইবা। তোমার পয়সা আছে বড় পাঁচতলা দালান বানাই দিলে, গরিব মানুষ ভ্যান চালায় ওই পাশে ছোট্ট কেন কুড়িয়ে ঘর, সে দালান বানাইতে পারে না। তার বাড়ির বেড়ার বাতাস ঠেকে গেছে, তার বাড়ির যার রাস্তা বন্ধ করে ফেলাইছে বিল্ডিং দিয়া। আল্লাহু আকবার, ওর বাড়ির বাতাস ঠেকাই দিছিস, আল্লাহ তোর কবরে, তোর 14 গোষ্ঠীর কবরে জান্নাতের বাতাস বন্ধ কইরা জাহান্নামের দরজা খুলে দেবে। তার বাড়ির দরজা বন্ধ করে দিছিস, রাস্তা বন্ধ করেছিস, তোর জান্নাতের রাস্তা বন্ধ হইয়া যাবে। নামাজ পড়লি মোমেন হবি না, রোজা রাখলি মোমেন হবি না, হজ করলেও মোমেন হবি না, কোরআন পড়লে মোমেন হবি না, আলেম হলেও মোমেন হবি না, পীর সাহেব হলেও মোমেন হবি না, প্রিন্সিপাল হলেও মোমেন হবি না, মোহতামিম হইলেও মোমেন হবি না। মোমেন যদি হইতে চায় সব কিছু লাগবে, তার ভিতরে এক নম্বর লাগবে আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করবে তাহলে হবা মোমেন।
ধান কাটতে ধানের ক্ষেতের আলি, আর সারা বইতে ধান আছে, তাতে পেট ভরে না। আলির উপরে যে কটা ধান ওই পাশের জমির মাথা এসে ঢালিয়ে পড়ছে, উনি বরাবর সোজাইরে মাথা কেটে নিয়ে গেছে। গোড়া যে ওই বইতে তা দেখবে না। আছে আছে এরম আছে। ইত্তাকিল মাহারিম, এই হারাম ছাড়ো। কয় কেজি ধান পাইছো আলিতে? 5 কেজি 10 কেজি। এই 5-10 কেজি তোমার গুলার মধ্যে ঢুকে পুরো গুলা হারাম করে দিছে। বরকত থাকবে না। বরকত থাকবে না মানে বরকতের দরকার কি? গুলা বেরিয়ে গেছে, 3 কেজি জায়গা 5 কেজি রেঁধে খাবো, খাবা ঠিক, কিন্তু ভাত পেটে যে হজম হবে না। কলেরা ওই 16,000 সিলাইন লাগবে। যে কয়টা আইলিতে কাটিয়ে নিয়েছে ও কয়টা ডাক্তারের দেওয়া লাগবে, তার সাথে কয় গুণ আমের সাথে সালাও যায়, গুড় সাথে নুড়ুও চলে যায়। পোলাপানে মাটিতে পায়খানা করলে পরে মহিলারা পালাইতে খেলটা নিয়ে নে, তাই মুড়াই ফেলাই দেয় না। তো পায়খানাটুক ফেলায় কি খেয়াল করে দেয়নি, গড়ার মধ্যে আবার দেয় নাকি? ও পায়খানার সাথে খেয়ালও চলে যায় না, এরে বাংলায় কয় গুড় সাথে নুড়ুও চলে যায়। জানছো ওর সাথে বস্তা ধরে চলে যাবে, ঠেকাতে পারবা না। হারামে খাইতে তাৎক্ষণিক আরাম আছে, মজা আছে, কিন্তু পরে সাজা আছে। পরে কি আছে? কথা কার এদিক থেকে, পরে সাজা আছে। মাঝে মাঝে কই ইউটিউবে তো সব গল্প আছে, অনেকে তো শোনে না ইউটিউব, তার জন্য আবারও বলি, আইসে গেছে কথা যেহেতু। এক স্কুলের একটা যুবতী মেয়ে হাই স্কুলে পড়ে, ক্লাস 10, একেবারে 5ও ফার্স্ট ছিল, জেএসসিতে ফার্স্ট, পুরো স্কুলের ভিতরে এসএসসিতে ফার্স্ট হবে। মেয়েটি গরিবের মেয়ে, নিতান্ত গরিবের মেয়ে, মেধা তালিকায় 1 নম্বর, স্যাররা তার সব খরচ বহন করে, হাই স্কুলে কোনো পয়সা লাগে না, আরো সরকারি পয়সাও পায়। মেয়েটির বাপ ভ্যান চালায় নিয়ে গরিব, চিন্তা করছে যে মেয়ে মেধাবী রূপসী, এর গুণ সারা দেশে ছড়িয়ে পড়ছে, কলেজে গেলে এর কারণে স্কুলওয়ালারা পয়সা দিয়ে পড়ায়, কমিটির লোক খেয়াল করে, কলেজে গেলে এর মতো মেধাবী মেয়ের অভাব নাই, আমার মেয়ের কোনো পাত্তা হবে না, আবুডুবু হয়ে যাবে, এখন যতটুকু সুনাম আছে এর মধ্যে বিয়ে দিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার জন্য উনি যে সাইজের মানুষ, কারণ খাল হলো ছোট, এর মধ্যে বড় একটা বল মাছ যদি ঢুকোয়, ছোট খালে বড় বল মাছ ঢুকলি খালেরও অশান্তি, মাছেরও অশান্তি, ঠিক না? এই জন্য উনি আর কোনো সরকারি অফিসার টফিসার খোঁজে নাই, উনার সাইজের একটা ভ্যান চালাই নিয়ে ভালো একটা ভদ্র ছেলে দিয়ে জোগাড় গোছাল করে রেডি রেডি নিয়ে আইছে, বিয়ে হবে, সবকিছু ফাইনাল, আগামী শুক্রবার বিয়ে, মাত্র মাঝে 3 দিন। এখন মেয়েটারে প্রস্তাব দিচ্ছে ওর বাপ, ইত্যাদি করে বুঝাইছে, মেয়েটারে পড়তে চাইছে, মেধাবী ছেলে মেয়ে আগ্রহী, কিন্তু বাপের কথায় সে দুর্বল হয়ে গেছে যে মা কখন মরতি কখন মরে, আমি বেঁচে থাকতে তোর বিয়েটা দিয়ে যাই। আচ্ছা ঠিক আছে আব্বা দেন, কপালে যতটুক চলো গরিব ইত্যা, এর চেয়ে বেশি তোর হবে না।
তো বিয়ে রাজি হয়ে গেছে, তারিখ পড়ে গেছে, 5 জন মেহমান আসবে মাত্র, ছেলে, ঘটক আর 3 জন, ইত্তে 5 জন মেহমান। তাহলে 5 জন মেহমানের সীমিত খরচ। মেয়েটি স্কুলে যাইয়া হেড স্যার লাইব্রেরিতে সব স্যারকে ডাকে বিস্তারিত বলে স্যারের কাছে কান্নাকাটি করে টরে বলছে, স্যার আমার আব্বাই 5 জন মানুষকে মেহমানদারি করার পয়সাও নাই, যদি একটু সহযোগিতা করেন আপনি আমার বিবাহ উপলক্ষে তাহলে অত্যন্ত কৃতজ্ঞ হব। স্যার স্যারকে ভিতরেতে কয় টাকা উঠাই দিয়ে, ছেলে মেয়েকে মধ্যে দিয়ে কয় টাকা উঠাই দিয়ে ও রাতে দিয়ে কইছে যে যাও, বিয়ের দিন ভোরবেলা, শুক্রবারে তো কুয়াশার আগ ভোর, তারপরও তোমার আব্বারে পাঠাই দিও, আমি 2 কেজি গরুর গোশের টাকা দিয়ে দেবানি। বা 2 কেজি গরুর গোশের টাকা দিলে 2 কেজি গোশ হলে পরে 5 জন খাওয়াই ফেলতে পারবে। তবে স্যার আপনি কিন্তু যাবেনই, আপনার ভাই ধরি, আর কোনো স্যাররে কইতে পারতেছি না আপনি যাবেন হেড স্যার। বাস হেড স্যার অনুমতি দিয়ে দিছে। এখন বিয়ের দিন সকালবেলা ওর বাপ গরুর গোশের টাকা আনতে যাবে, ভোরবেলা ভোরে ফজর পড়ে ওর বাপ বেরোইছে, কুয়াশার রাস্তা দুমসা কুয়াশা, স্যারের বাড়ি যাওয়ার পথে দেয় যে পলিথিনের মধ্যে 2 কেজি গোশ রাস্তায় পড়া, এর নতুন গরম গোশ, তেলে লাল দেখে পড়া, আর দৌড়িয়ে এদিক ওদিক খানিক দাঁড়ায় রয়েছে, এদিকে তো কেউ আসে না, ওদিকে তো কেউ আসে না, চিনতে হলো যে তুই যেত কুত্তো খেয়ে ফেলবে রে, কাজেই নিয়ে যাই পরে খবর পালি দিয়ে দেবো যাত্রা। এই নীতি নীতি রাস্তায় দিয়ে হাঁটছে, কোনো লোক পাই নাই। হেড স্যারের বাড়ি যে বিবরণ করেছে, স্যার ঘটনা তো কি করা যায়, তো স্যার ফতোয়া দিয়ে দিচ্ছেন মুফতি সাহেব হুজুর হেড স্যার, উনি বললেন যে আল্লাহ আপনাকে এহসান করে, গরিব মানুষের পক্ষে আল্লাহ তো জান, এই 2 কেজি নিয়ে রান্না বান্না করে খাওয়ান গে, আর আমি যেটা টাকা দেবো এই টাকাটাও নিয়ে যান, আপনি খরচ করেন গে। স্যার জায়েজ করে দিয়েছে গরুর গোশত 2 কেজি, তবে স্যার আপনি আসবেনই। তো স্যারও আইছে, রান্না বান্না হয়েছে, বিয়ে শাদী হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু 2 কেজি গোশ আরো তো আত্মীয় স্বজন আছে, একটু একটু ভাগে পাইছে, স্যার পাইছে 1 পিস ভাগে। এখন স্যার 1 পিস খাইয়ে আর দই না, খালি আঙ্গুল চাটে আর প্লেট চাটে, মনে হয় যেন আর একটু পালি খায়, তা তো নাই, তা দেবে কয়েন দিয়ে। এই 1 পিসই এমন মজা পাইছে তা বলার না। বিয়ে শাদী কমপ্লিট চলে গেছে। পরের দিন শনিবার স্কুলে যাইয়া স্যার লাইব্রেরিতে বসে আলোচনা করতেছে ডলির বিয়ের গল্প, কারগুজারি। বিয়ে তো বিয়ে, একেবারে সরল সোজা বিয়ার খাবার কি কব, পালাম না তার খাবো কি, এক টুকরা গোস্ত পাইছি জীবনে ওইরকম তেলালার সাদালার মজালু রসালু গোস্ত পাইনি, খাইনি কোনোদিন। কি যে গোশ, পালি আমি গলার সমান খাতি পারতাম। এই বলে উনি খুশি জাহের করতেছে। এর মধ্যে মাস্টারকে মধ্যে একজন হিন্দু মাস্টার, সে বলতেছে ভগবান যার যেখানে রুজিতি রাখে সে সেখানেই খায়, রুজিতি না থাকলে খাওয়া যায় না। আমি আজ কালকে সকালবেলা ভোরে 2 কেজি শুয়োরের গোস্ত পলিথিনে কিনে বাইসাইকেলে নিয়ে যাচ্ছি, তাতে কোন জায়গা পড়লো আর তা তালাশ করে পেলাম না।
ভগবান যার যার যেখানে রুজিতে রাখে সেখান থেকে খায়। স্যারের মাথায় টাটা পড়ছে। ওরে বাবা, আমি বর্তমানে সেই গোস্ত হালাল হয়ে দিচ্ছি, জানি শুয়োরের গোস্ত, এই জন্যই এত তালার এত মজা। তাড়াতাড়ি বেল বাড়ে ছুটি দিয়ে পায়খানার ওই ধারে যাইয়া গলার মধ্যে আঙ্গুল ঢুকাইতে বমি হওয়ার চেষ্টা হতে। তা কালকের গোশকে আজকে বমির জন্য বাইসি আছে নাকি? অত ফজর বাদের বাথরুমে চলে গেছে। খেয়াল রাখো, সমস্ত হারামের এই স্বভাব, কথা বলে, সমস্ত হারামের এই স্বভাব আন্ডারগ্রাউন্ডে শুয়োরের গোস্ত রয়েছে। সুদ খাবি খা, জাহান্নামে যাবি যা। ঘুষ খাবি খা, জাহান্নামে যাবি যা। টন মারিয়ে খাবি, মন মারিয়ে খাবি, রাস্তা মারিয়ে খাবি, বিজিএফ কার্ড বেচে খাবি, পঙ্গু ভাতা বেচে খাবি, বয়স্ক ভাতা করতে যে টাকা খাবি, ব্রিজের রড চুরিয়ে খাইয়ে তার মধ্যে কুঞ্চি ডুয়াই দিয়ে টাকা খাবি, রাস্তার খোয়া খাইয়ে ফেলবি, পিস খাইয়ে ফেলবি, পেটের মধ্যে যে আগুন হইয়ে বোমা হইয়ে বাস্ট হবে। কথা কন। প্রত্যেক হারামের স্বভাব রাইফেলের গুলি, সেম কোয়ালিটি অফ রাইফেলের গুলি। পাকিস্তান বাংলাদেশ স্বাধীনের সময় মুরব্বীরা সাক্ষী দেন, পোলাপান জানে না। যারা দেখছেন গুলি খা রুগী, দেখছেন দেখছেন রাইফেলে গুলি খা রুগী দূরে এটা দেখেন নাই? গুলি যতটুক ঢোকে পিছনে গিয়ে অটুক বেরোয়, বগলা নিয়ে বেরোয় যায় না। প্রত্যেক হারাম সে, আবার কথা কয়, প্রত্যেক হারাম সেম কোয়ালিটি। এই অবস্থা হারামের স্বভাবই হলো ডব্বে রাইফেলের গুলির মতো পিছন দিয়ে বেরোয় যাবে, বগলা নিয়ে পিছন দিয়ে বেরোয় যাবে।